হাওড়ায় জাঁকজমকপূর্ণভাবে পালিত হল শিশু দিবস। শিশুদের অধিকার, শিক্ষা এবং কল্যাণের গুরুত্ব সম্পর্কে সচেতনতা বাড়াতে সারা ভারতের ন্যায় হাওড়াতেও পালিত হল শিশু দিবস। প্রতি বছর 14 নভেম্বর ভারতের প্রথম প্রধানমন্ত্রী জওহরলাল নেহরুর জন্মবার্ষিকী উপলক্ষে এই দিনটি পালিত হয়। এই বছরও হাওড়ার বিভিন্ন প্রান্তে নানা অনুষ্ঠানের মাধ্যমে এই দিনটি উদযাপন করা হয়। বালিটিকুড়ি কালীতলা লাইব্রেরি রোডে অবস্থিত সিস্টার নিবেদিতা একাডেমি নামে একটি বেসরকারি ইংরেজি মাধ্যম স্কুলে শিশু দিবস উপলক্ষে এক বিশেষ অনুষ্ঠানের আয়োজন করা হয়েছিল। স্কুলের শিক্ষিকা ও ছাত্রছাত্রীদের মনোজ্ঞ নাচ গানের মধ্যে দিয়ে অনুষ্ঠানের সূচনা হয়। সিস্টার নিবেদিতা একাডেমির কর্ণধার এবং প্রিন্সিপাল শ্রীমতী অরুণা লাহা জানান, শিশুদের উৎসাহিত করার পাশাপাশি তাদের জন্য উন্নত মানের খাবারের ব্যবস্থা করা হয়েছিল। এছাড়াও প্রত্যেক ছাত্রছাত্রীর হাতে উপহার তুলে দেওয়া হয়, যা তাদের মুখে হাসি ফুটিয়েছে। এই ধরনের অনুষ্ঠান শিশুদের মধ্যে আনন্দ ও উদ্দীপনা সঞ্চার করে এবং তাদের ভবিষ্যৎ গঠনে সহায়ক হয় বলে মনে করেন শিক্ষাবিদেরা। এই শুভ মুহূর্তে আপনার ব্যবসায়িক প্রতিষ্ঠানের বিজ্ঞাপন দিতে এবং আপনার এলাকার বা ক্লাবের ঐতিহ্যবাহী পুজোকে সবার সামনে তুলে ধরতে চান? তাহলে আর দেরি কেন? AMP NEWS আপনার পাশে আছে। আমরা আপনার ব্যবসা বা ক্লাবের দুর্গাপূজার বিশেষ কভারেজ, আকর্ষণীয় বিজ্ঞাপন এবং উৎসবের প্রতিটি মুহূর্তকে পৌঁছে দেব হাজার হাজার দর্শকের কাছে। আজই যোগাযোগ করুন আমাদের সাথে, 8013457686।